নমস্কার, Munmuner Ghorowa Ranna থেকে আমি মুনমুন আপনাকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আজ আমি সম্পূর্ণ একটা নিরামিষ রেসিপি শেয়ার করব। হালকা পাতলা এই রেসিপি খেতে দুর্দান্ত লাগে গরম ভাতের সঙ্গে। এটা মায়াপুরের মন্দিরের একটা ভোগের রেসিপি। গরম গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগে, খুব অল্প সময় তৈরি হয়ে যায় সজনে ডাঁটার দিয়ে একটা রেসিপি। এখানে আমি মটর ডাল নিয়েছি। ডালটা দুবার জল পাল্টে ভালো করে ধুয়ে নিয়ে 4 ঘন্টার মতো জলে আমি ভিজিয়ে রেখেছি। আপনারা চাইলে ওভারনাইটও ভিজিয়ে রাখতে পারেন। ডালটা ভিজিয়ে রাখা হয়ে গেছে, সুন্দরভাবে এটা ভিজে গেছে। ডালটা থেকে আমি ভালো করে জল ঝরিয়ে নেব, দিয়ে একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নেব। ভিডিওটা দেখতে দেখতে একটা লাইক করে দেওয়ার অনুরোধ রইল। ডালটা বাটার সময় যত শুকনোভাবে বাটা যায় ততই ভালো। 1 চামচের মতো হিং নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, 2 ইঞ্চির মতো আদা নিয়েছি। দিয়ে এটা একটু পিষে নেব। পেশার সময় যত শুকনোভাবে এটা পেশা যায় ততই ভালো। খুব বেশি যদি জলের দরকার পড়ে 1 থেকে 2 চামচের বেশি জল দেওয়ার দরকার নেই। এটা একটু এরকম একটু থিক পেস্ট হলে বড়াগুলোর শেপগুলো খুব সুন্দর হবে। একটা বাটিতে নিয়ে নিয়েছি ডাল বাটাটা। 1 চামচের মতো কালো জিরে দিয়েছি, 1 চামচ পোস্ত দিয়েছি, স্বাদ মতো নুন দিলাম। ভালো করে এটা ফেটিয়ে নেব। ডাল বাটাটা ভালো করে ফেটিয়ে নিলে বড়াগুলো অনেকটা সফট হবে, তরকারিটা খেতেও খুব ভালো হবে। 1 চামচের মতো জোয়ান দিলাম, জোয়ান দিয়েও ভালো করে ফেটিয়ে নেব। ভিডিওটা দেখতে দেখতে একটা লাইক করে দেওয়ার অনুরোধ রইল। আর ভিডিওটা স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন না আমি কোথায় কী দিচ্ছি। মায়াপুরে ভোগের একটা মন্দিরে ভোগের খুব সুন্দর একটা রেসিপি, খুব ভালো লাগে। ডালটা কতটা ফ্লাফি হয়ে গেছে দেখুন। আমি এখানে একটা কড়াইয়ের মধ্যে রিফাইন অয়েল নিয়েছি, আপনারা চাইলে সর্ষের তেলেও ভাজতে পারেন। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে বড়ার ওই ডাল বাটা থেকে অল্প অল্প পোর্শন নিয়ে আমি বড়ার মতো করে দিয়ে দিলাম। যতগুলো বড়া ধরবেন মধ্যে ততগুলো একবারে দিয়ে, বড়া দেওয়ার পরে বেশি খুন্তি দিয়ে নাড়াবো না, এইভাবে কড়াইটা ধরে একটু নাড়িয়ে দেবো। 1 মিনিট পরে উল্টে পাল্টে বড়াগুলো লাল লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই লোতে রাখতে হবে। আপনারা মটর ডালের পরিবর্তে ছোলার ডালও দিতে পারেন। ভাজা হয়ে গেছে, উল্টে পাল্টে এভাবে নিয়ে বড়াগুলো এবার তুলে নেব।
দেখুন বড়ার টেক্সচারটা, ভেতরে আছে জুয়ান আছে, কালো জিরে আর পোস্ত, দুর্দান্ত লাগে খেতে। শুধু শুধু বড়াগুলো খেতেও খুব ভালো লাগবে। আর একটা ব্যাচও আমি এভাবে ভেজে নেব। এরকম গরম গরম বড়া ঘি আর ভাত দিয়ে, গরম ভাত দিয়ে খেতেও ভালো লাগবে। ডালের সঙ্গেও এরকম বড়া খেতে খুব ভালো লাগে। এই ব্যাচটাও ভাজা হয়ে গেল, এভাবে উল্টে পাল্টে ভেজে নিলাম, লাল লাল করে তুলে নেব। এরকম গরম গরম বড়া শুধু খেতেও খুব ভালো লাগে। আমি এই যে বাকি রিফাইন অয়েলটা আছে এটা আমি ট্রান্সফার করে নেবো। আমি তরকারিটা সর্ষের তেলে বানাবো। দেখুন বড়ার টেক্সচারটা ওপর থেকে পোস্তগুলো মাঝে মাঝে বেরিয়ে আসছে, কালো জিরে মাঝে মাঝে আর জুয়ান মাঝে মাঝে বেরিয়ে আসছে, খুব সুন্দর লাগে। বাকি রান্নাটা আমি সর্ষের তেলে করছি। কড়াইটা ওই তেলটা রিফাইন অয়েলটা নিয়ে ওটা ট্রান্সফার করে আমি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়েছিলাম। সর্ষের তেলটা গরম হলে ডুমো ডুমো করে কেটে ধুয়ে রাখা আলু, তার মধ্যে একটু হলুদ আর নুন দিয়ে আলুগুলো লো ফ্লেমে একটু ভেজে নেবো। তবে আপনারা চাইলে রান্নাটা পুরোটা রিফাইন অয়েলেও করতে পারেন। আলুটা একটু ভেজে নিলে তরকারির টেস্টটা একটু ভালো হবে। অল্প সময় ধরে আলুটা ভেজে আলুগুলো তুলে নিলাম। এবার ডাঁটাগুলো দিয়ে দেবো। ডাঁটা দিয়ে বেশি ভাজবো না, ডাঁটাটা শুধু একটু নুন হলুদ দিয়ে তেলেতে একটু নাড়াচাড়া করে নেবো। এই ডাঁটাগুলো এমনিই আমার নরম, একটু তেলেতে একটু নাড়াচাড়া করে নিলাম। উঠিয়ে নেবো। এর মধ্যে আরও একটু সর্ষের তেল দেবো। ডাঁটাগুলো উঠিয়ে এর মধ্যে কড়াইয়ের মধ্যে আরও একটু সর্ষের তেল দেবো। তেলটা যতক্ষণ গরম হবে ততক্ষণ আমি একটা মশলা তৈরি করে নেবো। একটা মিক্সি জারের মধ্যে 2 ইঞ্চির মতো আদা, কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট তৈরি করে নেবো। ওই পেস্টটা একটা বাটিতে নিয়ে নেবো। এটা পেস্ট হয়ে গেছে আদা কাঁচা লঙ্কার, একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। হলুদ দিলাম, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো আর অল্প একটু নুন আর জল দিয়ে এটা একটা পেস্ট বা একটা মশলা তৈরি করে নেবো। ভালো করে এটা মিশিয়ে একটা মশলা তৈরি করবো। এদিকে সর্ষের তেলটা গরম হয়ে গেছে। গরম তেলে সর্ষের তেলের মধ্যে আমি তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরের ফোড়ন দেবো। সঙ্গে দেবো হিং। হিংটা আমি শেষে দেবো। জিরের ফোড়ন দিলাম, একটু হিং ফোড়ন দেবো, হিংটা শেষে দিলাম যাতে পুড়ে না যায়। আর এই রান্নাটার মধ্যে হিঙের ফোড়নটা মাস্ট, অবশ্যই হিংটা দেবেন। হিঙের ফোড়নটা খুবই জরুরি এই রান্নাটার মধ্যে। মশলা যেটা পেস্ট করে রেখেছিলাম মশলাটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতেই রেখেছি। লো ফ্লেমে মশলাটা সুন্দর করে কষিয়ে নেব।
এখানে আমি টমেটো দিয়ে দিলাম, অল্প একটু নুন দিয়ে দিলাম। টমেটোটা নরম হয়ে সুন্দরভাবে মশলার সঙ্গে মিশে যাবে, সুন্দরভাবে মশলাটা কষানোটাও সুন্দর হবে। ভালো করে এটা কষিয়ে নিয়েছি লো ফ্লেমে। আলু যেগুলো ভেজে রেখেছিলাম ওগুলো এরপর কষানো মশলার মধ্যে দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। খুব সুন্দর লাগে গরম গরম ভাতের সঙ্গে খেতে। আর সজনে ডাঁটা তো খাওয়াও ভালো, সজনে ডাঁটা অনেক গুণ সমৃদ্ধ। মিক্সি জারের মধ্যে আমি একটু গরম জল দিয়ে দিলাম। জারটা ধুয়ে, জারের মধ্যে অনেকটা ডাল বাটা লেগেছিলো এদিক ওদিকে, সেই ওই গরম জলটা দিয়ে ওই মিক্সি জারটা ধুয়ে ওই জলটাই দিয়ে দিলাম। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা এখন একটু মিডিয়াম করে ঢাকা দিয়ে দেবো, একটু ফুটতে থাকবে, ফুটে উঠলো। ঢাকা খুলে নিয়েছি। এখন ডাঁটাগুলো দিয়ে দেবো। ডাঁটাগুলো আমি আগে দিইনি, কারণ আমার এই ডাঁটাগুলো খুব নরম আছে, আগের থেকে দিলে একদম গলে যেত। আপনাদের যদি একটু ডাঁটাটা মোটা থাকে তাহলে আগে দিয়ে দেবেন, আর যদি এরকম নরম পাতলা থাকে, সফট থাকে তাহলে পরে দেবেন। ডাঁটা গলে গেলে ভালো লাগবে না। ডাঁটা একটু চিবিয়ে খেলে দাঁতের আর দাঁতের মাড়ি সবেরই উপকার হয়। ডাঁটা একটু চিবিয়ে খেতেই ভালো লাগে আর খাওয়াও উপকার, ডাঁটা চিবিয়ে খাওয়াই উচিত। এটার তরকারিটা ফুটে উঠেছে, আবার একটু ঢাকা দিয়েছিলাম। ডাঁটা দেওয়ার পরে 1 মিনিটের মতো ঢাকা দিয়েছিলাম। ঢাকা খুলে ভেজে রাখা ডালের বড়াগুলো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিলাম, ভালো করে মিশিয়ে নিলাম। আবার একটু ঢাকা দিয়ে দেব। 1 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখেছি। ঢাকা খুলে নিলাম। দেখুন বড়াগুলো অনেকটা ফুলে গেছে। জলটা একটু বেশি দিতে হবে, কারণ একদম শেষে গিয়ে বড়াগুলো সমস্ত জল অ্যাবজর্ব করে ফুলে যাবে। আমি এখানে চিনি দিয়ে দিলাম, ঘি দিলাম। নিরামিষ রান্নাতে অল্প একটু চিনি দিলে ভালো লাগে, তবে আপনারা চাইলে চিনিটা স্কিপ করতে পারেন। ঘি দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। বড়াগুলো আস্তে আস্তে সমস্ত জলটা অ্যাবজর্ব করে একদম পুরো ফুলে যাবে বড়াগুলো, তাই জলটা একটু একটু বেশিই দেবেন। শেষে আমি এটির গরম মশলা দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নেব। গরম মশলা দেওয়ার পর আর বেশি ফোটাবো না। গরম মশলাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে, গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়াম করা আছে। দেখুন আলু সুন্দর সেদ্ধ হয়ে গেছে, ডাঁটাগুলো গলে যায়নি, বড়াগুলো সুন্দর সেদ্ধ হয়ে গেছে। বড়া তো অনেক রস অ্যাবজর্ব করে নিয়েছে, আরও ঢাকা দিয়ে রাখলে আরও অনেকটা, এখনও আরও বড়াটা অনেক ফুলবে। ভালো করে গরম মশলাটা মিশিয়ে নিলাম, ঢাকা দিয়ে দেব।
ঢাকা দিয়ে গ্যাস বন্ধ করে 5 মিনিটের মতো রেখে দেব। বড়াগুলো আরও রস অ্যাবজর্ব করে আরও ফুলে যাবে। 5 মিনিট পরে দেখুন সুন্দর করে এটা একটু মিশিয়ে নেবো এদিকে ওদিকে। খুবই অল্প সময়ে তৈরি হয়ে যায়। এটা মায়াপুরের একটা ভোগের রেসিপি। তবে ওখানে এই ডাঁটা আলুর সঙ্গে কখনো কুমড়ো কখনো পটল দেওয়া হয়। আপনারা চাইলে কুমড়ো বা পটল দিতে পারেন, আমি এটা দিইনি। মটর ডালের বড়া দিয়ে সজনে ডাঁটা আলু দিয়ে একটা নিরামিষ তরকারি মায়াপুরে ভোগের মন্দিরে ভোগেতে এটা রান্না হয়। খুবই দুর্দান্ত লাগে খেতে, হালকা পাতলা এ রান্না, গরম গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগে। কমেন্টের মাধ্যমে জানাবেন আমার আজকের এই রেসিপিটা আপনার কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে একটা লাইক আর বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করার অনুরোধ রইল। আপনি যদি এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নিচে অল অপশানটা ক্লিক করলে আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে, আপনি সেটা সবার আগে এনজয় করতে পারবেন। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বড়াগুলো দেখুন একদম সুন্দর তৈরি হয়েছে, একদম যে গলে গিয়ে পুরো ভেঙে গেছে তাও না, আবার শক্ত আছে তাও না, একদম পারফেক্ট তৈরি হয়েছে। প্রচণ্ড রসালো, খুব সুন্দরভাবে ঝোল বা রস অ্যাবজর্ব করেছে। দেখুন কতটা সফট, এটা চামচটা ভেতরে চলে যাচ্ছে, ভেতরে কতটা রসালো জুসি হয়ে আছে, সুন্দর ফ্লেভার আছে কালো জিরে, পোস্ত আর জোয়ানের, খুবই সুন্দর লাগে। আজ এ পর্যন্ত, আবার দেখাবে নতুন একটা রেসিপির সঙ্গে। এতক্ষণ ধৈর্য ধরে আমার রেসিপিটা দেখার জন্য আপনাকে অনেক অনেক ভালোবাসা। আবার দেখা হবে, নমস্কার।